রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন গাই দোয়ানো ভিডিও নিয়ে চলে আসলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনারা বেশি বেশি একটু লাইক, শেয়ার, কমেন্ট করুন, তাহলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো। তার জন্য আর কি বলছি, জানি না ভিডিওটি ভালো বানাতে পারি কি না পারি, এটা আপনারাই জানেন। যদি ভালো লাগে একটু ভালো করার চেষ্টা করব। তো আপনারা যদি একটু সাহায্য করুন তাহলে আমি একটু আর একটু ভালো করে করতে পারবো। সকালে প্রচুর প্রচুর কাজ থাকে, এতটা কাজ যে না বেশি করে একটু ভিডিও বেশি টাইমের তা বানাবো তাও একটু হয় না। সকালে বাচ্চারা স্কুলে যায়, ওকে টিফিন বানায় দেয়া, ওদের রেডি করে স্কুলে পাঠানো, আবার ঘরে রান্না বান্না সব কিছু করে তারপরে আবার গায়ের কাজ করা অনেক ডিফারেন্ট, অনেক কষ্টের, তো তাও করতে হয়, কী করা যাবে। তো আমাদের, আমরা তো গ্রামে থাকি, আমাদের গ্রামটা অনেক সুন্দর। কে কোথা থেকে দেখছো যদি একটু বলো তো অনেক খুশি হতাম। আর চাই সবাই ভালো থাকো। সকালে একবার দোয়ানো হয়ে গেছে তো ওর জন্য এখনো বেশি দুধ হবে না। দেখুন একটা বানের দুধ প্রায় দোয়ানো হয়ে গেছে। ভোরবেলা উঠে দোয়ানো লাগে পাঁচটার সময়। পাঁচটার সময় তো সকাল হয় না, অন্ধকারই থাকে। তাও ফার্স্টের এটা দু তিন মাস সকাল সকাল লাগে দোয়ানি লাগে, দুইবার দোয়ানিই লাগে জরুরি। বাচ্চা দেশে কালী পুজোর পরের দিন কেরাই গাইটা, তো এখনও এই যে এক মাস হলো, এই জন্য আরও এখনও একটা দু মাস এরকম দুই টাইম দোয়ানি লাগবে। দেখুন হয়ে গেছে প্রায় দোয়ানো। আমাদের ঘরে সকালে অনেক কটা গাই কেনা, অনেকটাই দুধ হয়। দেখবেন প্রায় এক ক্যান মতো দুধ হয়। ভিডিওটি পুরো দেখলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব।